আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কি অবস্থা, কেমন আছেন? কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? লাইভে কে আপনি কমেন্ট করেন, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, লাইভে যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, কি অবস্থা সবার? অনেকদিন পরে লাইভে আসলাম।
যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন। আমি বুঝতেছি না, আপনারা কমেন্ট করেন যারা যারা লাইভে আছেন। আর যারা যারা নতুন সবাই একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমার লাইভে নতুন আছেন আপনারা সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনার শর্ট ভিডিও দেখছিলাম, ভিডিওটি খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ভিডিও।
ধন্যবাদ ভাই আশরাফুল, আশরাফুল ভাই ধন্যবাদ ভাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে অল করে দিন। এখন লাইভে যারা যারা আছেন সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে একটা অনুরোধ। ও হাই ভাই, সালামু আলাইকুম ভাই, কি অবস্থা? রোজা রোজার ইউনিফা, আপনি ছেলে না মেয়ে সেটাই তো বুঝতেছি না। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়া লাইভ করলে আসলে আমার ওয়াচ টাইম যে জিনিসটা ইউটিউবে আমার ওয়াচ টাইমটা ওয়াচ টাইমটা পূরণ হয় আর কি। তো আপনারা যদি লাইভে থাকেন আমার একটু উপকার হয় আর কি। তবে ওয়াচ টাইমটা পূরণ হলে হয়তো বা লাইভ আর করবো না। তবে লাইভে মানুষ থাকে না, এই একটা বিষয় হচ্ছে আর কি। আপনারা যদি সবাই থাকেন তাহলে আমার ইউটিউবে ভালো একটা পজিশন অল্প দিনে বানানো হতো আর কি। এখন আমার ওয়াচ টাইম ওয়াচ টাইমটা পূরণ করা দরকার আর কি। তো সেই অনুযায়ী আপনারা সবাই যদি নিয়মিত লাইভে থাকেন তাহলে আমার ওয়াচ টাইম পূরণ করতে বেশি দিন লাগবে না, খুব অল্প দিনে হয়ে যাবে। প্রায় তিনশো কতজন ধরেন এভারেজ তিনশো জন সাবস্ক্রাইবার এভারেজ, মানে আরগুলো বাদ দেন আপাতত। এই সে তিনশো জনের মধ্যে যদি ডেইলি পঞ্চাশ জন অ্যাক্টিভ থাকে বিশ মিনিট করে, বিশ মিনিট না, কারণ বিশ মিনিট করে যদি তারা ডেইলি থাকে তাহলে ওয়াচ টাইম কিন্তু অনেক কাউন্ট হয়। আর বাকিরা আসবে যাবে আসবে যাবে, কিন্তু পঞ্চাশ জন যদি ডেইলি থাকে তাহলে বেশি দিন আমার মনে হয় না লাগবে। এখন বাকিটা আপনাদের বিষয় আর কি। এখন যারা মানে আসলেই ভিডিওগুলো দেখে অনেকেই কমেন্ট করে, আমার একজন ভাই উনি আমার থেকে নাম্বার নিয়ে আমার সাথে
তুমি লাইভ
তুমি লাইভ এন্ড করো কেন ভাই, আমি লাইভ কেন শেষ করব?
তুমি লাইভ অ্যাড কর।
কোনো বিশেষ কারণ আছে নাকি ভাই?
সৌমিকনাথ এশান, কোনো বিশেষ কারণ আছে নাকি একটু কমেন্ট করে জানাবেন। লাইভ শেষ করব কেন, কোনো বিশেষ কারণ আছে নাকি? এখন সাড়ে দশটা বাজে আর কি, আর কতক্ষণ থাকি তারপরে অফ করব। কেন আপনি আপনি কি লাইভ দেখতে বিরক্ত হচ্ছেন নাকি? আচ্ছা, যারা যারা এখন আছেন সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে না থাকেন। আর আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে না সবার কমেন্টের রিপ্লাই দিতে দিতে কথোপকথন করতে ভালো লাগে। তুমি একটা পাগল। আরে ভাই স্বাভাবিক, দুই একজনে যদি এরকম কথা না কয় তাহলে ভালো লাগেনি। আপনি এখন দুই একজনে এরকম কথা কন লাগেই। ভাইয়া কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? কেমন আছে? কোথা থেকে লাইভটি করছেন? আমি লাইভ করতেছি আমাদের বাসায়, আর আমার মানে জেলা হচ্ছে লক্ষ্মীপুর। আপনার বাসা কোথায় ভাই? হান হান্না হান্না সাহা ভাই আপনার বাসা কোথায় ভাই? সুরাজ আপনার বাসা কোথায় ভাইয়া? আর হান্না আপনার বাসা কোথায় ভাইয়া? আপনাদের বাসা কোথায় যদি একটু বলতেন আর কি। আপনাদের বাসা কোথায় ভাইয়া? আমার বাসা কিশোরগঞ্জ। ও, বাসার সবাই কেমন আছে ভাই? বাসার সবাই ভালো আছে নি?
বাসার সবাই কেমন আছে ভাই? আর ভাই যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন একটু কষ্ট করে সবাই সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন। লাইভে মানুষ আসে আর যায়, এই বিষয়টা খুবই বিরক্তিকর। ভাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। কমেন্ট করেন আপনারা যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। বলো না কি হলো, আপনারা কমেন্ট করেন সবাই। এখনো লাইভে তিনজন আছেন, আপনারা একটু কমেন্ট করেন না প্লিজ। এখন চারজন আছেন, আপনারা একটু কমেন্ট করেন দয়া করে।